আর ঘন্টা ঘন্টা ছাড়া একটা না কি বলেন ভাই আবার কি জানেন পাকিস্তানি পাকিস্তানি জিএফসি কোম্পানি অরিজিনাল অরিজিনাল ওরে এই দেখেন ওরে ভাই রে ভাই

বল সিলিং ভাই কত ইঞ্চি ভাই ছাপ্পান্ন ইঞ্চি সবচেয়ে বড় এই যে ছাপ্পান্ন ইঞ্চি ওরে ভাই আবার কি জানেন ইনভার্টার

তার ছাড়া চলবে এটা কয় ঘন্টা ভাই ভাই একটা না চলবে আট ঘন্টা এক চার্জে চলবে তাহলে এসি ডিসি এসি আপনি ডাইরেক্ট লাইনও চালাতে পারবে আচ্ছা দিন দেখ চব্বিশ ঘন্টা এরপর আমরা বাসায় কারেন্ট চলে গেলে আপনি বুঝতেই পারবেন না কারেন্ট কখন গেছে কখন যে বিদ্যুৎ চলে যাবে আপনি কিন্তু বুঝতেই পারবেন না বিদ্যুৎ যখন সাথে সাথে কি অটোমেটিক অটো চলবে অটোমেটিক চলবে অটো চার্জে চলবে ভাই এটার মধ্যে কি ব্যাটারি ব্যবহার করছেন ভাই এটার মধ্যে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করছি ভাই লিথিয়াম ব্যাটারি লিথিয়াম যেটা আপনার ল্যাপটপে ব্যবহার করা হয় ভাই দামি ব্যাটারি ব্যবহার করছেন ভাই এই যে ব্যাটারি ব্যবহার করছে এই ব্যাটারি আপনি আমার মনে না কিছু করতে পারবেন তার মানে দেখেন পাকিস্তানি জিএফসি ফ্যান চলে আসছে যারা লাইভে আছে লাইভটা শেয়ার করে রাখেন আমার কি সুন্দর একটা ডিজাইন করা এত সুন্দর একটা ডিজাইন দেখেন চমৎকার তার আগে বলেন আজকে এই পাকিস্তানি ফ্যান সবাই কিনতে পারবো তো ভাই সবাই কিনতে পারবো ভাই সবাই হাতের নাগালে ভাই একটা পাকিস্তানি ফ্যান কিনতে গেলে তো ভাই 12 13000 টাকা থেকে ভাই একটা নরমাল ফ্যান যদি চার্জার ছাড়া জিএসটি কোম্পানি কিনেন বর্তমান বাজারে 12 থেকে 13000 টাকা দাম এই ফ্যানের দাম মিনিমাম ভাই কত 25000 টাকা না ভাই এত হইবো না ভাই এত হইবো না না ভাই এত দাম দিমু না এমন দাম দিমু আচ্ছা যাতে সবাই কিনতে পারে সবাই কিনতে পারবো সবাই কিনতে পারে এই যে দেখেন একটা ফ্যান আচ্ছা এই যে দেখেন একটা ফ্যান এই ফ্যানটার দাম হচ্ছে 7500 টাকা কাশ্মীরি গোল্ড কিন্তু পাকিস্তানি

মানে এয়ার কুলারের কাজটা কি আরে ভাই এটা এসির কাম করবা এসির কাজ করবে দিবেন পানি ফির নিবেন এসি মানে শুধু নর্মাল পানি হ্যাঁ এসির মতো বাতাস এসির মতো বাতাস আবার কি জানেন কারেন্ট ছাড়া চলবে একটানা সাত ঘন্টা এক চার্জে এক চার্জে রিচার্জে বল রিচার্জে বল কত বোল্টের ব্যাটারি ভাই মাত্র বারো বোল্টের ব্যাটারি ফোর পয়েন্ট চলবে সাত ঘন্টা ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ার ঘন্টা চলবে বিদ্যুৎ ছাড়া চলবে টানা সাত ঘন্টা একদম সাত ঘন্টা ভাই ডিজিটাল নাকি ডিজিটাল টাচ সিস্টেম কালার হচ্ছে দুইটা কালো আর ব্লু পানি কোন জায়গাতে দিবে ভাই এই যে এখানে পানি দিবেন সব দেখাই তুমি আপনারা সেই যে এই দেখেন

এই দেখেন এই দেখছেন ভাই চুম্বকের মতো চান দেখেন চুম্বকের মতো আপনার রুমের যে গরম বাতাসটা আছে আচ্ছা এই পিছন দিয়ে টাইনা নিব এইখানে পানিটা বাতাসটা ঠান্ডা করে আমরা সামনে দেবাই যে লাইভে যারা আছে আজকে জামের ঘরে ব্যবহার করেন মাইয়ের ঘরে ব্যবহার করেন নিজের ঘরে ব্যবহার করেন একটা দিয়ে চাই ঘরে কাজ করবে সাতটা চালাতে পারবে একটা দিয়ে চাই ঘরে চালাতে পারবে ভাই সাথে আছে ভাইয়া অর্ডার করার সিস্টেমটা কি আপনি ভাই শুধু এই নাম্বারে যোগাযোগ করবেন আচ্ছা

আহ সৌদি থেকে একটা ফ্যান অর্ডার করতে চাই কিভাবে অর্ডার করবো ভাই আমার নাম্বারে যোগাযোগ করে রিং হোয়াটসঅ্যাপ করে ফোন দেন ঠিকানা দেন না মানে কথা বলার জি ভাই কত আজকে ইয়ার কুলার

ও রে দেখেন অবস্থা দুইটা কিন্তু ব্যাটারি দেওয়া হয়েছে এই রিচার্জেবল ফ্যানে তারপরে কি ভাই দ্বিগুণ পাওয়ার দ্বিগুণ পাওয়ার বলতে আগে তো ভাই দুই তিন ঘন্টা চলতো এখন চলবে পঞ্চাশ ঘন্টা কি এক চার্জে আবার কি না যে কোন সুযোগ সুবিধা আচ্ছা আছে দুইটা কালার আছে আর এলো কমলা কালার কমলা কালার চার্জের পছন্দ ওইটাই নি কত কোনো কারেন্ট চলে গেলে এসির কোনো মূল্য নাই আচ্ছা কারেন্ট না থাকলে চলে না চলে চলে না তো ভাই কারেন্ট কিন্তু এসি চলবে না একটা বিষয় এসি কিন্তু এক ঘর থেকে আরেক ঘরে যায় না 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 আপনি যেকোনো এক জায়গায় ব্যবহার করবেন আচ্ছা আচ্ছা এই আচ্ছা এই দেখেন বেরিয়েছে এই যে ধোঁয়া বেরিয়েছে এই এই যে ভাই পানি কিভাবে দিবেন কিভাবে দিবে এই যে এখানে পানি দিবেন এই যে এখানে পানি এই ঠান্ডা ঠান্ডা বাতাস আরে ভাই তু ফানের মতো বাতাস হবো ফ্যান ওই একের থেকে নয় পর্যন্ত স্প্রিড মাথায় নষ্ট মাথাই নষ্ট ভাই আচ্ছা নয় স্পিড

ফ্যান এবং ঝাড়বাতি দুইটা একসাথে দুইটা একসাথে খুবই চমৎকার আবার কি জানেন বারো মাস বারো মাস কি বারো মাস চালাইবেন এইটা হ্যাঁ বিদ্যুৎ বিল মাত্র একশো বিশ টাকা একশো টাকা হ্যাঁ এটা শীতের দিনে চালাবেন মানে শীতের এখনই ঘুরবে নিজের থেকে বন্ধ আচ্ছা আবার নিজের থেকে দেখবেন এদিকে ঘুরতে খুবই চমৎকার জিনিস তো এর আগে দেখি নেই তার মানে এটা কিন্তু ঝাড়বাতি এবং ফ্যান দুই ভাবে শীতে গরম বাতাস গরমে সেম আছে কিন্তু এর মধ্যে আরেকটা একটা ভাই বেশি আছে একটা ভাই বেশি হ্যাঁ এটা কি ভাই এটার মধ্যে যেমন ফ্যান আর এলো লাইট আছে তারা এটা একটু এই যে উল্টা ঘুরতে উল্টা ঘুরতেছে এখন ভাই হলো এলো গরম পাতা ও রে দেখেন চমৎকার

ওই মিউজিক নাকি আরে ভাই সকালবেলা ঘুম থেকে উঠে আপনি এই সিন সুরটা লাগায় দিবেন মানে মনটা জুড়ে যাবে ভাই কাজে দিবেন আপনি কাজ সফল আচ্ছা আচ্ছা

দেখেন যারা ঝাড়বাতি নিচ্ছে তারা কিন্তু একের মধ্যে তিনটা অপশন পাবেন ঝাড়বাতি আছে সাথে কিন্তু আবার মানে মিউজিক সিস্টেম আছে তিনটা একসাথে পাবেন মাত্র

আচ্ছা দাম কত ভাই এটার এটার দাম মাত্র ছাব্বিশ মানে ভাই কালো হলো গলার মালা আচ্ছা আচ্ছা সব রং কালা ব্ল্যাক ডায়মন্ড ব্ল্যাক ডায়মন্ড আচ্ছা এটা আপনার গরম এবং ঠান্ডা দুইটাই আচ্ছা এইটা মিউজিক ছাড়া আচ্ছা এটা মিউজিক

এই যে জাকা লাগে এয়ার কুলার এয়ার কুলার এটার দাম হলো 11500 সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ কিছু অর্ডার সিস্টেমটা বলে আপনি শুধু আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন আচ্ছা ঠিকানা দিবেন মোবাইল নাম্বার দিবেন আমরা কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দেব মাল পাইবেন টাকা দিবেন আচ্ছা কেন শোরুমে এসে নিতে চাই আমাদের শোরুমে আসলে আমাদের এই যে এখানে অ্যাড্রেস দেওয়া আছে 174 বাই 75 বনলতা কাঁচা বাজার দ্বিতীয় তলা নিউ মার্কেট ঢাকা 1205 ওকে দর্শক যা যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে হবে তাই দ্রুত শেয়ার করে রাখেন যার যেটা লাগবে নিয়ে নিবেন আচ্ছা মতো বিদায় নিচ্ছি